রিজিবুল brigade versus BM Gopal.
mega ফাইনাল match অনুষ্ঠিত হচ্ছে। একদিকে রয়েছে রায় রিজিবুল ব্রিগেড, অপরদিকে রয়েছে team BM Gopal Bachchan brigade. Mega final match অনুষ্ঠিত হচ্ছে, মেগা ফাইনাল।
বাহিনী 70-50, 70-50 কাছে বিবেক ভালো শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
কে পাবে 70,000 টাকা ও কে পাবে 50,000 টাকা, এই ম্যাচই নির্ধারণ করবে
আজকের ফাইনাল ম্যাচে শুরু হলো।
দেন আজিজ রায় রিজিবুল ব্রিগেড জার্সিতে 2, গোপাল
কোন টিম পাবে 70,000 ও কোন টিম পাবে 50,000।
রিজিবুল ব্রিগেড 2 গোল এগিয়ে রয়েছে।
বচ্চন ব্রিগেড 0। এখনো আজিজ সুযোগ আছে। টি20 চন্দন ভালো সুযোগ মিস করলো চন্দন।
কে পাবে 70,000 ও কে পাবে 50,000, এই ম্যাচই নির্ধারণ করবে যে কে কোন দল পাবে 70,000, কোন ম্যাচ পাবে 50,000।
ড্যানি রায় রিজিবুল বিএম গোপাল বচ্চন ব্রিগেড 0, বিবেক হেমব্রম ভালো শট ছিল, ভালো প্লেয়ার ড্যানি।
Mega final match, mega final match অনুষ্ঠিত হচ্ছে। এটি কোনো সাধারণ ম্যাচ নয়, এটি AGS 2025 cup এর মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। একদিকে রয়েছে রায় রিজিবুল ব্রিগেড ও অপরদিকে রয়েছে team BM Gopal Bachchan brigade. দুটি শক্তিশালী দলের মধ্যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
গোল লাইন 2-0।
বর্তমানে
যারা রয়েছে তোমরা বলগুলো তোমাদের কাছে সংগ্রহ।
2-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে রায় রিজিবুল ব্রিগেড।
Roy Rijibul brigade 2, BM Gopal Bachchan brigade 0। Red জার্সিতে বিএম গোপাল বচ্চন ব্রিগেড।
দারুণ খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, দারুণ। দেখা যাক কোন দল জয়লাভ করবে। যে দল জয়লাভ করে সরাসরি,
সুযোগ ছিল,
আবারও ভালো শট ছিল, ক্রসবারে প্রতিহত হলো।
না হলো না, সুযোগ মিস করে দিল।
যে দল জয়লাভ করে সরাসরি
এটা
70,000 টাকা সহ একটি নান্দনিক ট্রফি ও জার্সি সেট। 70,000 টাকা সহ একটি সুন্দর নান্দনিক নিউ স্টাইলিশ নান্দনিক ট্রফি ও একটি জার্সি সেট, যে দল জয়লাভ করবে। চ্যাম্পিয়ন দল এবং যে দল এই ম্যাচটিতে পরাজিত হবে তারা হবে রানার্স দল। রানার্স দল পাবে 50,000 টাকা সহ একটি সুন্দর নান্দনিক ট্রফি ও জার্সি সেট। দুটি শক্তিশালী দলের মধ্যে কিন্তু খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
সুযোগ ছিল, হলো না।
ভালো
একদিকে রয়েছে রায় রিজিবুল ব্রিগেড ও অপরদিকে রয়েছে বিএম গোপাল বচ্চন ব্রিগেড।
বর্তমানে 2-0 গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছে বা লিড করছে টিম রায় রিজিবুল ব্রিগেড। আজিতের পায়ে বল, তো শট আজিত থেকে প্রতিহত হলো।
সাইন নেই, সাইন।
গোল কিক আসবে বিএম গোপাল বচ্চনের অনুকূলে।
হ্যালো, বলি ওই সেই তোর পিছনে সেই বাপনদার ভাগনা আছে, দেখে দেখি বলি মেহেদি, মেহেদি একটু উঠ উঠ দেখ ওইদিকে ওই স্টেজে আছে, সে টুপি পরে দেয়, লাল টুপি পরে, খয়েরি টুপি দেয়। হ্যাঁ হ্যাঁ, বল মোর কাছে পেঠিতে
ড্যানিদা খেলছে, ড্যানিদা খেলছে, ড্যানিদা মাঠে রয়েছে।
আজি মাসুদ,
ওহো, বলতে বলতে সুন্দর গোল করলো, সুন্দর গোল করলো সেই
নাইস নাইস।
পাওয়ার বয় মাসুদ।
3-0 ফলাফল।
বর্তমানে খেলার ফলাফল 3-0, 3-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম রায় রিজিবুল ব্রিগেড।
AK-47
মাসুদের করা গোলে সুন্দর একটি গোল করলো।
ফলাফল, দারুন দারুন।
সেই চোট থেকে ফিরে এসে দারুণ পারফরমেন্স দেখাচ্ছে সেই মাসুদ।
ছোটুদা গোল, ও লাভলি। গোলকিপার সৌরভের ভুলে আপাতত
ব্যবধান কমালো, ব্যবধান কমালো, বর্তমানে 3-1 ফলাফল। বিএম গোপাল বচ্চন ব্রিগেড
ব্যবধান কমালো। গোপাল বচ্চন ব্রিগেড 1, রায় 3।
ব্যবধান কমালো, একটি গোল দিল বিএম গোপাল বচ্চন ব্রিগেড। বর্তমানে স্কোর লাইন 3-1, 3-1 গোলের ব্যবধানে লিড করছে টিম রায় রিজিবুল ব্রিগেড।
ড্যানি বিবেক
ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, এটি ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। AGS cup 2025 ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। রায় রিজিবুল ব্রিগেড ও বিএম গোপাল বচ্চনের মধ্যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। বর্তমানে 3-1 গোলের ব্যবধানে লিড করছে টিম রায় রিজিবুল ব্রিগেড।
দ্বিতীয় হাফে অ্যাডিশনাল 1 মিনিট 60 সেকেন্ড যোগ হলো দ্বিতীয় হাফে। কেটা
অতিরিক্ত সময় 1 মিনিট, অতিরিক্ত সময় 1 মিনিট, অতিরিক্ত 1 মিনিটের খেলা অনুষ্ঠিত হচ্ছে।
এখনো আছে।
দেখা যাক কোনো team BM Gopal Bachchan brigade comeback করতে পারে কিনা। বর্তমানে কিন্তু লিড করছে টিম রায় রিজিবুল ব্রিগেড।
আজিত খেলছে, খেলছে, নিয়ে যাবি এই খেলা শেষ হলে আমি চলে যাবো, ওই জন্য তোর নাম্বার নেই তোমার কাছে। মাসুদ 3-1 ফলাফল।
রায় রিজিবুল ব্রিগেড 3। অ্যাডিশনাল 1 মিনিটে খেলা চলছে। সুযোগ মাসুদ হ্যাটট্রিক,
মাসুদের হ্যাটট্রিক, হ্যাটট্রিক করলো মাসুদ, পাওয়ার বয় মাসুদ, দারুণ পারফরমেন্স, দারুণ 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 পারফরমেন্স করছে টিম রায় রিজিবুল ব্রিগেডের player power boy Masud, chocolate boy Masud নামে যাকে চিনি, power boy chocolate boy Masud.
হ্যাটট্রিক।
বলতে বলতেই রেফারি সাহেবের লম্বা হুইসেল, এই ম্যাচে চ্যাম্পিয়ন হলো team Roy Rijibul brigade.
AGS cup
Champion দল টিম রায় রিজিবুল ব্রিগেড ও রানার্স দল বিএম গোপাল বচ্চন ব্রিগেড।
4-1 ব্যবধানে জয়লাভ করলো runners up team BM Gopal Bachchan brigade.
AGS 2025 champion দল রায় রিজিবুল ব্রিগেড।